আর মাত্র বিশ দিন বাকি, এই বিশ দিনের মধ্যেই আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তাও আবার শর্ত ছাড়া। কোনো প্রকার কোনো শর্ত লাগবে না, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে মাত্র বিশ দিনের মধ্যেই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আগামী একত্রিশে আগস্টের আগে আপনিও পেতে পারেন শর্ত ছাড়া মনিটাইজেশন। কিভাবে চেক করবেন আপনি কখন পাবেন, আপনি কি পাবেন কিনা বা ওই তালিকায় আপনি আছেন কিনা, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। যারা এখনো নতুন কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, নতুন করে কাজ করতেছেন, তারা কিভাবে পাবেন সেটাও থাকবে এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে, তাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ থেকে আপলোড হচ্ছে, আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এই মুহূর্তে ফেসবুক থেকে আমার পেজ ওপেন করে নিয়েছি। এইখান থেকে আমি করব কি, সরাসরি আমার ফেসবুক পেজের যে প্রোফাইল ছবি রয়েছে, আমি এই সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিচ্ছি। আপনিও সেম ভাবে চেক করে নেবেন যে আপনি কি শর্ত ছাড়া পাবেন অথবা আপনি কি করলে আসলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে। ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভাই ট্যাগ ভিডিওগুলি যারা দেখেন, আমি বলি ভাই আপনি একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওর কোন অংশে কোথায় সমাধান দিয়ে থাকি সেটা কিন্তু আসলে নির্দিষ্ট করে বলা নাই। এখন আপনি ওই অংশটুকু যদি মিস করেন, পরবর্তীতে কিন্তু আপনি ওই ভিডিও থেকে সমাধান পাবেন না, কমেন্ট বক্সে এসে বাজে কমেন্ট করেন। তো এই জন্য বলি ভাই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওতে আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, বিভ্রান্ত করে থাকি, তাহলে আমার চ্যানেল আপনি আনসাবস্ক্রাইব করে দেন, সমস্যা নাই। কিন্তু আপনি তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর না আপনি মন্তব্য করতে পারেন। চলুন মূল ভিডিওতে চলে আসি। তো এইখান থেকে দেখেন আমি করবো কি, যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে প্রত্যেকটা পেজের থাকে, আপনি এখানে চলে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন সি অল রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। সি অল এর উপরে ট্যাপ করার পর তো এখানে একটা প্রথম একটা কথা বলে নেই, যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পান নাই, স্টার সেটআপ পেয়েছেন বা আদার্স কোনো একটা সেটআপ পেয়েছেন, ওই সেটআপটা আপনি এখানে কমপ্লিট করেন নাই, অর্থাৎ এখানে আপনি ব্যাংক সেটআপ কমপ্লিট করেন নাই, তারা একত্রিশে আগস্ট না ভাই, যদি এখনো মনিটাইজেশন এসে থাকে আপনাকে দিবে না, আপনি এই সমস্যার সমাধান না করা পর্যন্ত। তো এটা হচ্ছে শুধুমাত্র bank setup option, bank সেটআপটা না করার কারণে বা ট্যাক্স ইনফরমেশনটা আপডেট না করার কারণে এই সমস্যাটা চলে আসছে। তো আমাদের কি করতে হবে কি, এখানে ব্যাংক সেটআপ করতে হবে অথবা ট্যাক্স ইনফরমেশনটা আপডেট করে নিতে হবে। তো এই ট্যাক্স ইনফরমেশন কিভাবে আপডেট করবেন বা এই ব্যাংক সেটআপ কিভাবে আপডেট করবেন বা ব্যাংক সেটআপ কীভাবে কমপ্লিট করবেন এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজেও ভিডিওটা দেওয়া রয়েছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন, উপরের আই বাটনে আমি ব্যাংক সেটআপ করার ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমাদের YouTube channel I B Technology visit করেও এই ব্যাংক সেটআপ করার ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আমি পিন করে রেখেছি যে ফেসবুকে কিভাবে ব্যাংক সেটআপ করতে হয় বা পে আউট সেটআপ কিভাবে করতে হয়, দেখে নেবেন। অর্থাৎ সর্বপ্রথমে আপনি এই সমস্যাটা সমাধান করে নেবেন, নয়তো কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এখন এই সমস্যাটা আমি ভিডিও শেষে সমাধান করে নেব, কারণ এখানে স্টার সেটআপ রয়েছে। স্টার সেটআপ করার পর এখানে ব্যাংক সেটআপটা করা হয় নাই, তো ব্যাংক সেটআপ করার জন্য তারা ওয়ার্নিং দিয়েছে, আমি এটা সেটআপ করে নেব। যদি আমি নিচের দিকে চলে আসি তাহলে দেখেন এখানে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে নো ক্রাইটেরিয়া দেখাচ্ছে, অর্থাৎ কোনো শর্ত নাই, আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। তো আমি করবো কি, এই মনিটাইজেশনের উপরে ট্যাপ করব। এইখান থেকে আমি করব কি, নিচের দিকে চলে আসব। তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছি স্পষ্ট করে, switch to the content monetization program to keep earning. এখানে তারা বলছে একত্রিশে আগস্টের আগে instream ad, ads on reels, performance bonus এগুলি not available হয়ে যাবে, ওইগুলো আর অ্যাভেলেবেল থাকবে না। এখন নিচের দিকে যদি চলে আসি, তো এখানে নিচের দিকে লেখা রয়েছে দেখেন, you will be invite to this program before August thirty one. আপনাকে একত্রিশে আগস্টের আগেই মনিটাইজেশনের জন্য আমন্ত্রণ জানানো হবে। ফেসবুক কিন্তু তাদের কথা রাখছে, অর্থাৎ একত্রিশে আগস্টের আগেই অসংখ্য ক্রিয়েটরকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আমি এর আগেও এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম। এখানে যাদের লেখা ছিল you will be invited to this program before August thirty one, তারা কিন্তু অনেকেই পেয়ে গেছেন। শুধুমাত্র কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর, হাজারে দুই চার পাঁচ জন বাকি রয়েছে, এখনো পর্যন্ত পান নাই। টেনশন করেন না ভাই, আপনি একত্রিশে আগস্টের আগেই মনিটাইজেশন পেয়ে যাবেন যদি এই লেখাটা এখানে থাকে। এই লেখাটা থাকলে আপনি একশো থেকে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, আর মাত্র বিশ দিনের মধ্যেই আপনি মনিটাইজেশন পেতে চলেছেন। এখন যারা এখানে আসার পর এই লেখাটা এখানে এভাবে দেখতে পারেন নাই, এই লেখাটা নাই, তারা কি একত্রিশে আগস্টের আগে পাবেন? একত্রিশে আগস্টের আগে যে আপনি পাবেন এইটা আমি নিশ্চিত করে গ্যারান্টি দিয়ে বলতে পারি না। তবে আপনি যদি নিয়মিত কাজ করেন, ফেসবুক প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য ক্রিয়েটরদেরকে মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন পাঠাচ্ছে, আপনিও পেতে পারেন। তবে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আপনার পেজে কত ফলোয়ার রয়েছে সেটা কিন্তু দেখার বিষয় না, আপনি নিয়মিত কাজ করছেন কিনা সেটা দেখে কিন্তু ফেসবুক মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন পাঠাচ্ছে। আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তবে ভাই হতাশ হলে চলবে না, আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সুপ্রিয় ভাই ও বোন, আশা রাখি আপনাদেরকে স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। এই বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা নিয়ে সরাসরি কমেন্ট বক্সে লিখে ফেলুন, আমি আপনাদের সমস্যাগুলি সমাধান দেওয়ার চেষ্টা করব।
যদি আমি কমেন্টের মাধ্যমে সমাধান না দিতে পারি, তাহলে ওই বিষয় নিয়ে আপনার সমস্যা নিয়ে আমি ভিডিও তৈরি করব, আপনি ওই ভিডিওটা দেখে আপনার সমস্যা সমাধান করে নিতে পারবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।